হ্যালো ফ্রেন্ডস, আমি শুভম। এখন এই ভিডিওতে ইন্ডিয়ার তিনটে ইন্ডাস্ট্রির তিনটে ট্রেলার নিয়ে কথা বলবো। তামিল সিনেমা রায়নের ট্রেলার, বাংলা Noshtoneer two এর ট্রেলার, আর হিন্দি থেকে আসছে উলাঝের ট্রেলার। এই তিনটে ট্রেলার নিয়ে কথা বলবো। চলুন প্রথমে Noshtoneer two যেটা আসছে হইচইতে, সেই ট্রেলারটা নিয়ে কথা বলি, কেননা আগে তিতা পরে মিঠা। তো আগে Noshtoneer two নিয়ে কথা বলে নি। এটা ডাইরেক্ট করছে হইচইয়ের master class director Aditi Roy, কারণ তিনি এর আগে লজ্জা বলে একটা শো হইচইতে ডাইরেক্ট করে এসেছেন। এই জন্যই তো আমি তাকে মাস্টার ক্লাস ডাইরেক্টর বলি, ফিলিংটা বুঝুন। কাস্টে আছে সন্দীপ্তা, উষসী, লোকনাথ দে, সৌম্য এবং আরো অনেকে। এবার যদি এর গল্পটা বলি, পার্ট ওয়ানের গল্প যেখানে শেষ, পার্ট টু এর গল্প সেখান থেকে শুরু। পার্ট ওয়ানে কি দেখানো হয়েছিল, সৌম্য এবং সন্দীপ্তা দুজন হাজব্যান্ড ওয়াইফ, দুজনে দুজনকে খুব ভালোবাসে, পারফেক্ট হাজব্যান্ড ওয়াইফ বলতে পারেন। সৌম্য প্রফেসর, কিন্তু তার একটা ভুল হয়ে যায়, সে তার স্টুডেন্টের সাথে এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ারে লিপ্ত হয়ে যায়। স্টুডেন্টটা সুইসাইড করে নেয়, দোষ এসে পড়ে হাজব্যান্ডের উপরে, মানে সৌম্যর নামে। কিন্তু সন্দীপ্তা বলে যে যতই আমার হাজব্যান্ড হোক, সে যদি ভুল করে থাকে তাহলে সেটা ভুল, তার এগেনস্টে আমি লড়বো। এবার পার্ট টুতে এটাই দেখানো হবে কিভাবে সে লড়ে, তাদের সম্পর্কটা কোথায় গিয়ে দাঁড়ায়, নতুন কিছু ক্যারেক্টার আসছে, তারা কিভাবে আসছে, কি কারণে আসছে, এই সব কিছু নিয়েই এই সিরিজের গল্পটা হতে চলেছে। এবার যদি ট্রেলারটার মধ্যে আসি, ট্রেলারটা আমার ঠিক ঠিক লেগেছে। হইচইয়ের না একটা ভালো দিক আছে, সেই দিকটা নিয়ে কেউ কিন্তু আলোচনা করে না, সবাই তার নেগেটিভ দিক বলে, কিন্তু ওই দিকটা নিয়ে কিন্তু কেউ আলোচনা করে না। কিন্তু আমি সেটা নিয়ে কথা বলবো। সেটা হচ্ছে হইচই না কোনোদিন কোনো ক্লাসিফিকেশন করে না, না তাদের সিরিয়াল খুব, এই সিরিয়াল বলছি শো মানে সিরিজ, তাদের সিরিজ খুব ভালো হয় না খুব খারাপ হয়। ভালোর মধ্যে ইন্দুবালা ভাতের হোটেল, মন্টু পাইলটের মধ্যে সিরিজ, আর খারাপের মধ্যে Noshtoneer, লজ্জা, এরকম ধরনের সিরিজ। এবার সেই জিনিসটা কিন্তু এখানেও আপনি দেখতে পাবেন, এই ট্রেলারটার মধ্যে সেই জিনিসটার ছাপ কিন্তু একদম রাখা, যে এই ট্রেলারটা একমাত্র ওই অডিয়েন্সগুলোর জন্যই বানানো যারা বাড়িতে বসে সিরিয়াল দেখতে ভালোবাসে বা সিরিয়াল মার্কা শো দেখতে ভালোবাসে, তাদের জন্য বা তাদের কথা মাথায় রেখেই এই ট্রেলারটা বানানো। সেটা কিন্তু এই ট্রেলারের মধ্যে পরিষ্কার। পজিটিভ দিক আছে কিছু, সেগুলো নিয়ে কথা বলিনি। ফার্স্ট হচ্ছে ট্রেলার কাস্টিং ভালো ভালো দেখা যাচ্ছে, সন্দীপ্তা আছে, উষসী আছে, লোকনাথ দে আছে, সৌম্য আছে, যারা পারফর্ম ভালো করতে পারে তাদেরকে ভালোভাবে ইউজ করতে পারলে একটা ভালো পারফরমেন্সেস আমরা দেখলে মানে দেখতে পেলেও পেতে পারি। নেক্সট হচ্ছে বিজিএমটা ভালো, বিজিএমটা এঙ্গেজিং ছিল এবং থ্রু আউট the trailer বিজিএমটা কিন্তু আমার বেশ ভালো লেগেছে। আর তার সঙ্গে এই ট্রেলারের টেকনিক্যালিটি, লুক অ্যান্ড ফিল সবসময় হইচইয়ের ভালো থাকে, সেটা বাজে কন্টেন্ট হোক ভালো কন্টেন্ট হোক, হইচইয়ের লুক অ্যান্ড ফিল সবসময় ভালো। এখানেও লুক অ্যান্ড ফিলটা ভালো লাগছে দেখতে এবং এটাও টাকা পয়সা খরচা করে বানানো হয়েছে, সেটা কিন্তু বোঝা যাচ্ছে। এই ছিল পজিটিভ দিক। এবার যদি নেগেটিভ দিক নিয়ে কথা বলি, ফার্স্ট নেগেটিভ দিক, এবার অন আ সিরিয়াস নোট, হইচইয়ের এটা ভাবা উচিত যে Noshtoneer পার্ট ওয়ান ভালো রেসপন্স পেয়েছে, ফ্যামিলি অডিয়েন্স সেটা দেখছে এবং ফ্যামিলি অডিয়েন্স লজ্জা, Noshtoneer এরকম ধরনের শো দেখতে ভালোবাসে। কিন্তু যত সিরিজ বা সিজন বাড়ে, আমার মনে হয় তাদের আরো অডিয়েন্স ক্যাটার করার কথা ভাবা উচিত যারা সিরিয়াল মার্কা শো দেখতে চায় না। এই যে আপনি ট্রেলারটা ট্রেলারটা আপনি গিয়ে দেখুন, আপনি বুঝতে পারেন Noshtoneer ওয়ান আর Noshtoneer টু, তার মধ্যে আমি নতুন কি পাবো? গল্পের মধ্যে তো নতুন কিছু থাকবে না, সেই সম্পর্কের গল্প, সেই প্রতিবাদের গল্প, লড়াইয়ের গল্প যেগুলো হইচই হাজার বার দেখিয়েছে, তো সেই জিনিসটার মধ্যে আলাদা ট্রিটমেন্ট করলে আরো কিছু অডিয়েন্সকে তো এঙ্গেজ করা যায়, যারা সিরিয়াল দেখতে চায় না, যারা একটু আলাদা ধরনের ট্রিটমেন্ট দেখতে চায়। এই ট্রিটমেন্টের মধ্যে ট্রেলার লেভেলে আপনার নতুন কি লাগলো সেটা আমি আপনি আমাকে কমেন্ট করে জানাতে পারেন। এবং আমার মনে হয় আপনি এই ধরনের শো আনুন ফ্যামিলি অডিয়েন্সের জন্য, কিন্তু তার মধ্যে এমন কিছু ইনোভেটিভ জিনিস আনুন বা তার মধ্যে ট্রিটমেন্টে কিছু আলাদা করুন যেটা দেখতে ভালো লাগে এবং যেটা আরও বেশি অডিয়েন্সকে ক্যাটার করতে পারে। এই ট্রেলারের মধ্যে সেটা আমার লাগেনি। এটা সেই সিরিয়াল মার্কা জিনিস যেটা ফ্যামিলি অডিয়েন্সের জন্য বা যারা সিরিয়াল দেখবে বলেই হইচই দেখে তাদের জন্য এই কন্টেন্টটা আসছে। নেক্সট যেটা নিয়ে কথা বলবো, ট্রেলারের এডিট। ভাই পুরোটাই তো দেখিয়ে দিতে পারতে, সিরিজটা দেখার দরকার পড়তো না তাহলে এত টাইম নষ্ট করে, তাই না? এখানে যে সন্দীপ তার হাজবেন্ড, সে যে সুইসাইড করবে, হসপিটালে ভর্তি হয়ে যাবে, সেটাও দেখিয়ে দিয়েছে। এখানে নতুন ক্যারেক্টার আসছে সেটাও দেখিয়ে দিয়েছে। তাহলে ভাই রিভিল সবই যদি তুমি ট্রেলারে করে দাও তাহলে লোক কি দেখবে হইচইতে বসে, বা অত বড় বড় পাঁচটা ছটা এপিসোড ধরে কুড়ি তিরিশ মিনিট ধরে সে কি দেখবে? আর পুরোটাই দেখিয়ে দিতে পারতে, আর নাহলে ট্রেলারটা আরো কম মানে কম্প্যাক্ট করতে পারতে, ছোটই করেছে ট্রেলারটা, কিন্তু হইচইয়ের থেকে শেখা উচিত যে ছোট ট্রেলারের মধ্যেও কি করে সবকিছু গিভ অ্যাওয়ে করে দিতে হয়। এবং ট্রেলারের এডিট এখানে ভালো না, ম্যাক্সিমাম গল্প গিভ অ্যাওয়ে করে দিয়েছে। এই ছিল হইচইয়ে Noshtoneer টু এর ট্রেলারের রিভিউ। এবার আসবো তামিল সিনেমা রায়ানের ট্রেলারে, যেটা ডাইরেক্ট করছে ধনুষ, কাস্টেও আছে ধনুষ, আর এর মিউজিক দিয়েছে এ আর রহমান। এটার যদি গল্পটা আপনাকে একটুখানি বলে দিই, ট্রেলার দেখে গল্প কিছুই বোঝা যাচ্ছে না, এবং একটা ট্রেলারের কাটিং ঠিক এরকমই হওয়া উচিত, এটা সবার শেখা উচিত যে একটা ট্রেলারের কাটিং কতটা কম্প্যাক্ট হতে পারে, কতটা কম্প্রেস হতে পারে, যেটা দেখে লোক আইডিয়াই করতে পারবে না। কারণ এই ট্রেলার দেখে আপনি গল্পের ব্যাপারে কিচ্ছু বুঝতে পারবেন না। এখানে গল্প যেটুকু বোঝা যাচ্ছে সেটা হচ্ছে ধনুষ কয়েকটা লোককে মারছে, তার পেছনে তার কি এজেন্ডা, কেন মারছে, তার ব্যাক স্টোরি দেখাচ্ছে, সেখানে সঙ্গে বা তার ব্যাক স্টোরির সঙ্গে বা তার পাস্টের সঙ্গে এই ঘটনাগুলো কোনোভাবে কানেক্টেড কিনা, সেই জিনিসটা নিয়ে সিনেমাটা হতে চলেছে। মুভি এলেই এর গল্পটা পরিষ্কার হবে। এবং এর ট্রেলারের এডিট না আউটস্ট্যান্ডিং হয়েছে, কিচ্ছু দেখানো হচ্ছে না। ট্রেলারে বিজিএম দিয়ে, তার কয়েকটা সিন দিয়ে, অ্যাকশন দিয়ে যেভাবে ট্রেলারটাকে ডিজাইন করা হয়েছে সেটা জাস্ট আউটস্ট্যান্ডিং, অনবদ্য ট্রেলারের এডিট, এটা দেখে শেখা উচিত। ভালো ভালো কাস্টিং আছে, ধনুষ আছে, প্রকাশ রাজ আছে, যারা হেভি পারফর্ম করে এবং ভালো একটা পারফরমেন্স আমরা পেতে চলেছি এটা থেকে, এটুকু আপনি শিওর হয়ে যান। এর ল্যাভিসনেস, এই ট্রেলারটা যেভাবে বানানো হয়েছে দেখে আপনি বুঝতে পারছেন যে এটা ফোনে বা টিভিতে দেখার জিনিস নয়, এটা আপনার হলে গিয়ে দেখতে হবে। কারণ এখানে যেভাবে অ্যাকশন সিকোয়েন্সেস রাখা হয়েছে, যেভাবে মার্কাট রাখা হয়েছে, যেভাবে ল্যাভিশভাবে জিনিসটাকে দেখানো হয়েছে, এটা বড় স্ক্রিন ছাড়া আপনি ওই জিনিসটা কিন্তু ফিল করতে পারবেন না। টেকনিক্যালি এই ট্রেলারটা আমার বেশ ভালো লেগেছে, আর মুভিটাও টেকনিক্যালি ওয়েল মেড হতে চলেছে বলে আমার মনে হয়। কারণ আপনি যদি দেখেন এখানে দুটো কালার টোন ইউজ করা হয়েছে, ব্যাক স্টোরি যখন দেখাচ্ছে তখন ব্ল্যাক অ্যান্ড হোয়াইট, আর প্রেজেন্ট টাইম যখন দেখাচ্ছে তখন হচ্ছে কালার। এই যে দুটো ডিফারেন্সিয়েট করা সেটা ভালো। B G M outstanding, A R Rahman music দিয়েছে ভাই, বিজিএম এর কথা নতুন করে কি বলবো। তো সেখানে বিজিএম বলুন, কালার টোন বলুন, কালার টোনের মধ্যে ডিফারেন্সিয়েট করা হয়েছে সেই জিনিসটা, সেগুলো খুব সুন্দর। আর ট্রেলারে একটা স্টোরি টেলিং করা হয়েছে যেটা দিয়ে ধনুষের ক্যারেক্টারটাকে বোঝানো হয়েছে, যেটাও কিন্তু খুব ভালো। কারণ এখানে প্রথমেই ইন্ট্রোডিউস করা হচ্ছে ধনুষের ক্যারেক্টারটাকে যে জঙ্গলে শক্তিশালী কে, বাঘ না কে। তো ধনুষ তখন বলবে যে বাঘই সব থেকে শক্তিশালী, তখন বলবে না লাকার বাগ্গা হচ্ছে সব থেকে শক্তিশালী, কারণ যদি একটা লাকার বাগ্গা আর একটা বাঘের মুখোমুখি হয় তাহলে কিন্তু বাঘ জিতে যাবে, কিন্তু যদি একটা বাঘ আর অনেকগুলো লাকার বাগ্গা দল বেঁধে মানে বেঁধে সেই বাঘটাকে মারতে আসে তাহলে কিন্তু বাঘটা হারলেও হারতে পারে। এবং ট্রেলারে একটা জায়গায় আমরা দেখতেও পাচ্ছি যে ধানুষ অনেকজনকে মারবে এবং পুলিশ স্টেশনে এসে বলবে যে ভাই আমি ক্ষমা চেয়ে নিয়েছিলাম, তাই সে কমপ্লেন তুলে নিয়েছে। তো ধনুষের ক্যারেক্টারের মধ্যে শক্তিও আছে বাঘের মতো, লাকার বাগ্গার মতো বুদ্ধিও আছে। এই যে ক্যারেক্টারটাকে স্টোরি টেলিং এর মাধ্যমে যেভাবে পোর্ট্রে করেছে সেটা জাস্ট আউটস্ট্যান্ডিং। ট্রেলারে সেটা দেখতে খুব ভালো লেগেছে। এই সিনেমাটা মাল্টিপল ল্যাঙ্গুয়েজ আসতে চলেছে, তাই হিন্দিতে যারা ধনুষের ফ্যান তাদের দুঃখ পাওয়ার কোনো কথা নেই, হিন্দিতে আসছে এবং হিন্দি ডাবিং কিন্তু ট্রেলার লেভেলে আমার যথেষ্ট ভালো লেগেছে। মুভি এলে ডাবিং নিয়ে আরো বেশি কথা বলা যাবে। মাল্টিপল ল্যাঙ্গুয়েজ আসছে, তো সবাই মিলে এই সিনেমাটা আপনারা এনজয় করতে পারবেন। এবার আসবো আজকের দিনের লাস্ট ট্রেলার, উলাজ বলে একটা বলিউড সিনেমা আসছে, যেটা ডাইরেক্ট করছে সুধাংশু সারিয়া, কাস্টে আছে জাহ্নবী কাপুর, গুলশান দেবাইয়া এবং আরো অনেকে। এই ট্রেলারটা কেমন লাগলো? এই ট্রেলারটা কিন্তু বেশ ভালো লেগেছে। গল্প কি বলছে ট্রেলারটা? গল্প বলছে রাজির মতো একটা ওমেন স্পাই যে বাইরে থেকে ইন্ডিয়াকে হেল্প করবে, কিভাবে হেল্প করবে সেটাই দেখার এই সিনেমাতে। এবার যদি ট্রেলারটার মধ্যে আসি, ট্রেলারটা কিন্তু আমার বেশ ভালো লেগেছে। ফার্স্ট হচ্ছে লুক অ্যান্ড ফিল, ফরেনে অনেকটা শুটিং এবং ফরেনে যেখানে শুটিং করা হয়েছে সেই জায়গাগুলো দেখতে খুব সুন্দর লাগছে, বড় স্ক্রিনে সেগুলো দেখতে ভালো লাগবে এবং ল্যাভিশ ভাবে শুট করা হয়েছে, টাকা পয়সা যে খরচা করা হয়েছে সেটা আপনি বুঝতে পারবেন। লুক অ্যান্ড ফিল খুব আপগ্রেডেড, খুব প্রিমিয়াম। এই ট্রেলার এডিটটাও কিন্তু ভালো হয়েছে। ট্রেলারের মধ্যে গল্প বেশি রিভিল করা হচ্ছে না, একটা স্পাইয়ের গল্প, কিন্তু স্পাইটা কি নিয়ে কাজ করছে, ইন্ডিয়ার ওপর কি প্রবলেম আসতে চলেছে সেই সব বিষয় কিন্তু ট্রেলার লেভেলে খুব একটা বলা হয়নি এবং সেটা কিন্তু ভালো, খালি ক্যারেক্টারগুলোকে দেখানো হয়েছে আর জাস্ট গল্পের প্লটটাকে বলা হয়েছে। কাস্টিং ভালো, গুলশান দেবাইয়া আছে, রোশন ম্যাথিউ আছে, যারা ভালো পারফর্ম করতে পারে। জাহ্নবী কাপুরেরটা আমি আসছি পরে। কাস্টিং ভালো ভালো আছে, পারফরমেন্সেস একটা ভালো আমরা পেতে পারি, আশা করবো ভালো পারফরমেন্স যাতে পাই। আর ট্রেলারে আরেকটা যেটা খুব ভালো লেগেছে সেটা ট্রেলারে বিজিএমটা খুব ভালো, বিজিএমটা এঙ্গেজিং, বিজিএমটা ফাস্ট পেসিং এবং বিজিএমটা এনার্জেটিক। বিজিএমটা শুনতে বেশ ভালো লাগে। থ্রু আউট the trailer বিজিএমটা কিন্তু অনেকটা ট্রেলারটাকে আপলিফট করতে পারে। এবার যদি আমি নেগেটিভ দিকে আসি, ফার্স্ট হচ্ছে জাহ্নবী কাপুর। জাহ্নবী কাপুরের পারফরমেন্স আমার এখানে ভালো লাগেনি, ট্রেলার লেভেল থেকেই ভালো লাগছে না। এই রোলটার মধ্যে যে ইন্টেন্সিটি দরকার সেই ইন্টেন্সিটি যে জাহ্নবী কাপুর ফোটাতেই পারছে না স্ক্রিনে, ট্রেলার দেখেই আপনি সেটা বুঝতে পারবেন। আপনি রাজিতে আলিয়া ভাটের পারফরমেন্স দেখেছিলেন ভাই, কি লেভেলের পারফরমেন্স, ওই ইন্টেন্সিটি, ওই টেনশনটা কিভাবে বিল্ড আপ করেছিল। বাট জাহ্নবী কাপুরের ক্যারেক্টারের মধ্যে টেনশনটাই নেই, ওই ইন্টেন্সিটিটাই নেই। জাহ্নবী কাপুরকে আমার এখানে একদম ভালো লাগছে না। ডায়লগ ডেলিভারি করছে, মনে হচ্ছে ভাই ডায়লগ বলিস না, তোকে বোবার রোল দিলে বেশি ভালো হতো। একটা সিনেমা ভালো করে দিয়েছিস মানে এই না যে জাহ্নবী কাপুর খুব ভালো অ্যাক্টার। তো এখানে জাহ্নবী কাপুরের পারফরমেন্স আমার ট্রেলার লেভেল থেকেই ভালো লাগছে না, তার পারফরমেন্স দেখার জন্য আমি এই মুভিটা দেখতেও যাবো না। এই মুভিটা বাকিদের পারফরমেন্স হয়তো ভালো হবে, কিন্তু জাহ্নবী কাপুর যেরকম পারফরমেন্স করে সেরকমই হয়তো করবে বলে আমার মনে হয়। যদি মুভি দেখার পর দেখতে পাই যে জাহ্নবী কাপুর ভালো পারফর্ম করে দিয়েছে, তাহলে সেটা নিয়েও কিন্তু কথা বলবো। আমি ওরকম মানুষ নই, যদি ভালো করে আমি ভালো দিকটাও বলবো। ট্রেলার লেভেলে আমার ভালো লাগেনি, তাই সেটা নিয়ে খারাপই বললাম। আর নেক্সট হচ্ছে এরকম ধরনের মুভিতে না ভালো ভালো ডায়লগ থাকে, ট্রেলারে সেই ডায়লগ একটা দুটো রাখা উচিত, তবে লোক এঙ্গেজ ফিল করবে, তবে লোক ইন্টারেস্টেড ফিল করবে এই মুভিটা হলে গিয়ে দেখার জন্য। ট্রেলার লেভেলে এই ইয়ের মধ্যে সিনেমার কোনো ডায়লগ আমি সেরকম পাওয়ারফুল খুঁজে পেলাম না। ট্রেলার লেভেলে সেরকম কোনো ডায়লগ ইউজ করা হয়নি, জানি না মুভিতে আছে কিনা, কিন্তু ট্রেলারের মধ্যে কোনো সেরকম পাওয়ারফুল ডায়লগ নেই। একটা ডায়লগ লাস্টে আছে যেখানে বলবে বিয়ে বাকরি পুরো শের খা লেগা, সেখানেও জাহ্নবী কাপুর এমনভাবে ডায়লগ ডেলিভারি করছে পুরো ডায়লগটাই। এই ছিল তিনটে আপকামিং কন্টেন্টের ট্রেলারের রিভিউ, যার মধ্যে দুটো ট্রেলার আমার ভালো লেগেছে, রায়ানও ভালো লেগেছে, উলাজও ভালো লেগেছে। আর নষ্টনীর আমি ভালো বলি খারাপ বলি কারো কিছু আসে যায় না, যাদের দেখা তারা দেখবেই। তো এই ছিল তিনটে ট্রেলারের রিভিউ। কারা কারা দেখেছেন ট্রেলারগুলো কমেন্ট করে জানান, যারা যারা দেখেননি গিয়ে দেখতে পারেন। রিভিউটা কেমন লাগলো জানাতে ভুলবেন না। রিভিউটা যদি ভালো লাগে তাহলে please give thumbs up, like করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, চ্যানেলটাকে মাস্ট সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণ bye bye, take care and be safe.